এই যে সারাক্ষণ দুষ্টুমির মধ্যেই আছে আমার ছানাপোনা, দুষ্টুর মহারানী। সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, এই যে তিন জেনারেশন মিলে চলে গেছিলো বাজারে, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড আর উনি। আর উনি এমন হয়েছে এখন আর কোলে ছাড়া সে বের হতে পারে না। আগে এলো গিয়ে যখন হাঁটতে পারতো না তখন হাঁটতে চাইতো, আর এখন কোল ছাড়া সে কোথাও যেতে পারে না। এই যে আমাকে বাই বাই করে দিয়ে পাপার সাথে আর দাদার সাথে চলে যাচ্ছে। তো বাজার করে নিয়ে আসছে এক ব্যাগ ভর্তি ইচ্ছা মতো সবজি। আর শীতের দিনের সবজি দেখতেও যেন ভালো লাগে, এত সুন্দর সুন্দর সবজি, কিন্তু অনেক দাম। তারপরও কি আর করার, শীত তো আর বেশি দিন থাকে না, সবজিও বেশি দিন থাকবে না, শীতের সবজি খেতেই হবে। তার উপর আজকে আবার শুক্রবার, সবাই বাজার টাজার করে নিয়ে আসছে। এই যে এখন রান্না বান্না করব, ভাবতেছি কি রান্না করব আজকে। তো এখানে হচ্ছে মুরগি ভিজিয়ে রেখেছিলাম, দুই দিন আগে এই মুরগিগুলো আনা হয়েছিল, তখন কাটতে পারিনি, বিকালবেলায় আনা হয়েছিল, তাই ভিজিয়ে রেখেছি মুরগি। এগুলো পাকিস্তানি মুরগি। এখানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। আমার মনে হয় এই শীতের দিনে যদি আরও তিন চার ঘন্টা দিনের টাইম বেশি থাকতো, আমার মনে হয় আরও দুইটা হাত থাকতো আমার, তাহলে আমি সব কিছু করতে পারতাম। এত তাড়াতাড়ি যে সময়ের সাথে তারপরেও পারি না। আর ইনি এই যে কোলে উঠে বসে রয়েছে, দাদার কাছেও যাবে না, দিদুর কাছেও যাবে না, পাপার কাছেও যাবে না, মাম্মার কোলে উঠে বসে আছে। এভাবে রান্না করছি। এই যে নতুন আলু দিয়ে দিলাম, নতুন আলুর ঝোল তো ভালোই লাগে, অনেক ফেভারিট নতুন আলুর ঝোল দিয়ে মুরগির মাংস ভালোই লাগে। নতুন নতুন আলু আছে, কিন্তু আলু রোজ একশো বিশ টাকা কেজি, এটা কি মানা যায় বলেন তো? এই বেগুন ভাজছিলাম, আমাদের বাসায় হচ্ছে পোলাও হলে বেগুন ভাজি এটা হবেই, মাস্ট, সবার খুবই পছন্দ বেগুন। বেগুন ভাজা আসলে ভালো লাগে, কিন্তু অনেক অয়েলি হয়, এর জন্য একটু প্রবলেম। আর এখানে যে আমি পোলাওটা আমার হয়ে গেছে, আমি পোলাওর সাথে একটু রং দিই, আমার কাছে ভালো লাগে ফুড কালার, একটু কালারফুল হয়। এই যে দুপুরবেলা সবাই একসাথে খেতে বসে গেছি। আমি হচ্ছে মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, মেয়েকে খাওয়ানো শেষে পরে হচ্ছে আমি খেয়েছি। এই যে মেয়েকে খাবার খাইয়ে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে শীতের দিন কার কেমন যাচ্ছে, শীতের দিন খাবার দাবার খাওয়া কিন্তু অনেক মজা, তাই না? খাওয়া শেষে এই যে সে পাপার পাশে শুয়ে শুয়ে এই যে উঠে যাচ্ছে, হাইকিং করছে আর কি। এই যে তারপরে বিকালবেলা আমরা একটু ছাদে গিয়েছিলাম, আমাদের কিছু গাছ আছে, ওরা গেল ছাদের চাবি আনতে নিচে, আর আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। গাছ আছে, গাছে পানি দিব। তো এখানে যে পাশের বাসার ছাদ দেয়, ছাদ বাগান আছে, যে দেখা যায় জানালা দিয়ে, সিঁড়ির জানালা দিয়ে। এই যে আমার ছানাপোনা চলে এসেছে ছাদে। আমার এখানে কিছু গাছ আছে পাখির জন্য, আমি এখানে আলু গাছ লাগিয়েছিলাম, এমন অবস্থা এই পাখির জন্য রাখতেই পারছি না।
আলু গাছের পাতা পর্যন্ত খেয়ে ফেলতেছে, আল্লাহ জানে কি করার। আমি হচ্ছে বারান্দার মধ্যে ওদের জন্য চাল পানি দিয়ে রাখছি, সেখানে সে যায় না। এই যে বাচ্চারা, বাচ্চা বাবার সাথে খেলতেছে, বাচ্চারা বাবাকে পাইলে আর কি বলেন, বাবা তার কোনো শাসন বারণ করে না, এর জন্য বাবাই তাদের কাছে বেস্ট। মা হচ্ছে শাসন করে, বারণ করে, খাওয়াইতে নেয়, তো মা হতেছে তাদের কাছে পছন্দ না তেমন একটা। বাবার কাছে সব ধরনের আর্জি মর্জি করতে পারে। আর এই যে পানি দেখলে তো তার কোনো হুঁশ থাকে না, এই যে পানি দিয়ে খেলা শুরু করে দিছে। এখানে পানি বালতিতে পানি দিচ্ছিলাম, যে পানি। এখন আমরা নিচে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু সে যাবে না, সে এখানে দুষ্টুমি করবে। তো আমরা বলতেছি আমরা কিন্তু তোমাকে রেখে চলে যাব, তো বলতেছে কি চলে যাও, আমি এখানে একা একাই থাকবো। এই যে আমরা বের হয়ে দরজার কাছে চলে আসছি, যে দরজা দিয়ে দিচ্ছি, কিন্তু সে বলতেছে যে যাও চলে যাও, আমি থাকবো। পরে আর কি করার, সে পিছন পিছন ছুটতে ছুটতে আমার অবস্থা শেষ। বাপে সে পারলোই না বাপে নিতে। পরে এই যে আমি এসে হচ্ছে হাতটা ধরে জোর করে টানতে টানতে নিয়ে গেছি। বাচ্চা মানুষ, এই খোলামেলা স্পেস পাইলে ভালো, কিন্তু ধুলা বালি সবই ধরতে চেষ্টা করে। আমরা তারপরে এই যে বাসা নেমে আসলাম। তারপরে হচ্ছে বিকালবেলা, বিকাল না রাতেই আর কি, একটু চিতই পিঠা বানিয়েছিলাম। এই গোশতের ঝোল ছিল, তাই দিয়ে চিতই পিঠা ডিনারটা হয়ে গেছে সবার, আলহামদুলিল্লাহ।